কলকাতা আন্তর্জাতিক বইমেলার পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের পক্ষ থেকে একটি সচেতনমূলক স্টল স্থাপন করা হয়েছে। এই স্টলের মাধ্যমে সাধারণ মানুষকে একটাই বার্তা দেওয়া হচ্ছে, দুই চাকার যান চলাচলের সময় মানসম্মত ও স্যাটিসফাই ও আইওএস মার্কযুক্ত হেলমেট ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে দুর্ঘটনার ক্ষেত্রে মাথায় আঘাতের ঝুঁকি উল্লেখযোগ্য ব্যবহার কমানো সম্ভব। স্টলের উপস্থিতিতে দর্শনার্থীদের ডিজিটাল স্ক্রিনের মাধ্যমে সরকারি পরিবহন পরিষেবা ও অনলাইন পোর্টাল এবং ট্রাফিক সংক্রান্ত নিয়মকানুনগুলি সম্পর্কে অবহিত করা হচ্ছে। দেখুন কি বলছে কর্তৃপক্ষ।
On the left hand side of your screen. Here you will find the option of debit, credit or P G card, digital banking, use U P I option, wallet option or N E F T option.
আমরা আজকে actually তো BIS care বলে একটি অ্যাপ লঞ্চ করেছি খুব রিসেন্টলি। সেটা হচ্ছে তোমার যে কোনো ISI প্রোডাক্টের যে অথেন্টিসিটি সেটা চেক করার জন্য। এমনকি আমরা যে গোল্ডের যে H UID number থাকে সেটা দিয়েও আমরা গোল্ড কতটা authentic আমরা সেটা যাচাই করতে পারি।
Here, click on your preferable option of payment and then click on Pay Now button.
তো এটা হচ্ছে আমাদের অ্যাপ। এখান থেকে যদি স্ক্যান করে যদি কেউ এ করে, এখানে দেখবেন এখানে তো number put করার একটা জায়গা আছে এবং সেখান থেকে তো যে কোনো সাধারণ মানুষ যাচাই করতে পারে যে কতটা Authentic এটা।
From there, you will be directed to the transaction success page. Here you will find all the details.
ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডস, আমরা আইএসআই মার্ক প্রোডাক্ট করি বিভিন্ন প্রোডাক্টসে, স্টার্টিং ফ্রম ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং কুকিং ইউটেন্সিলস যেমন প্রেসার কুকার। আজকে তেমনই আমরা ট্রান্সপোর্টের স্টলে দাঁড়িয়েছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের। তো সেখানে আমরা প্রমোট করছি যে তোমার যেসব হেলমেট আইএসআই মার্ক হয় সেগুলো হাইয়েস্ট স্ট্যান্ডার্ডস অফ সেফটি থাকে। তাই আমরা প্রত্যেকটা কনজিউমারকে এটাই বলার চেষ্টা করছি যে আইএসআই মার্ক যে হেলমেট আছে তার অথেন্টিসিটি চেক করে এবং সেটাই শুধুমাত্র পারচেস করতে, যাতে আমরা সবসময় সেফটি একদম মেনটেন করতে পারি। উদ্দেশ্যটা হচ্ছে অ্যাওয়ারনেস প্রত্যেকটা মানুষের মধ্যে যে helmet যেমন পরা একদমই Mandatory, সেরকম আইএসআই মার্ক মানে highest standard of quality সেটা যেন সবাই অ্যাওয়্যার থাকে এবং সেটাই যেন সবাই use করে।
Now you will be directed to the Integrated Financial Management System page. Here you will find all the details of payment. Here you will find all the challan.